মুর্শিদাবাদের নওদার সাংসদ আবু তাহের খানের হাতে OBC সম্প্রদায়ের বঞ্চনা নিয়ে PIB পরিবারের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এতে শিক্ষায়, চাকরিতে ও সরকারি সুবিধায় OBC-দের বৈষম্যের শিকার হওয়ার কথা উল্লেখ করা হয়েছে এবং ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সাংসদ আশ্বাস দিন, বিষয়টা তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কাছে তুলে ধরবেন। রাজনৈতিক মহলের মতে, এই পদক্ষেপ OBC আন্দোলনকে আরও জোরদার করবে এবং মুর্শিদাবাদের গ্রামীণ সমাজে বঞ্চনার প্রশ্ন বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হচ্ছে।
PIB-র তরফ থেকে OBC যে নতুন লিস্ট হয়েছে, সেই বঞ্চনার শিকার হয়েছে আমরা, তার জন্য পিছিয়ে পড়া সমাজ থেকে আমরা PIB তরফ থেকে এসেছি। স্যারকে আমরা ডেপুটেশন দিলাম। স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যেখানে উপস্থাপন করা দরকার সেটা করবেন উনি, এবং সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকেও উনি জানাবেন, ভালোভাবে বোঝাবেন ব্যাপারটা, যে এনারা পীড়িত হচ্ছেন, এনারা বঞ্চিত হচ্ছেন, তাদের যেন আগের পুরনো অবস্থায় OBC লিস্টে ফেরত দেওয়া হয়, তার সুব্যবস্থা উনি আশ্বাস দিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছেন এবং উনি আরও ভালোভাবে উপস্থাপন করে জানাবেন, এবং সেটা আমরা পুনরায় আবার বহাল ফেরত পাবো পুরো OBC list. ঠিক আছে স্যার?
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।